প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছেন, তো আবেদন করেছেন অনেক দিন হয়েছে, টাকাও জমা দিয়েছেন, কিন্তু এখনও আপনাদের আবেদনে লগ ইন করে দেখতে পাচ্ছেন যে এখনও আপনাদের আবেদনটি রিসিভ হয়নি। তো কী কারণে রিসিভ হয়নি আবেদনটি এবং কবে নাগাদ আপনাদের আবেদনটি রিসিভ হতে পারে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। আপনারা এই চ্যানেল থেকে এবং এই পেজ থেকে সকল তথ্য পেয়ে যাবেন। তো আলোচনা শুরু করা যাক। তো আপনারা দেখা গেছে যে অনেকে বলতেছেন যে আমরা গত মাসের 17, 18 বা 20 তারিখের দিকে আবেদন করে টাকা জমা দিয়েছি, কিন্তু এখনও আবেদনে লগ ইন করে দেখতে পাচ্ছি যে আমাদের আবেদনটি রিসিভ হয়নি। এক্ষেত্রে আমাদের করণীয় কি অথবা আমাদের আবেদনটি কেন রিসিভ হয়নি? তো এই বিষয়টা হচ্ছে, আপনারা যদি আপনাদের যে পেমেন্টটা আছে সেটি হয়তোবা আপনারা হাতে হাতে অর্থাৎ কলেজে গিয়ে পেমেন্টটি জমা দিয়েছেন। যেসব কলেজে পেমেন্ট কলেজে জমা নেয় সেই কলেজগুলোতে রিসিভ হতে একটু সময় লাগে, কিন্তু তারপরেও আপনারা খেয়াল রাখবেন আপনাদের 15 তারিখ পর্যন্ত সময় আছে আবেদনের। তো 15 তারিখের পরেও কলেজ রিসিভ করতে পারবে, কোনো সমস্যা নেই, কারণ কলেজ থেকে টাকাটা পেমেন্ট করা হবে। আর আপনারা যখন টাকাটা কলেজে জমা দেন তারা পেমেন্ট করে ফেলে, আর আপনাদের যে আবেদন ফর্মটি আছে তারা ওইখানে রেখে দেয়। আপনাদের আবেদন ফর্ম দেখে দেখে তারপর আপনাদের আবেদন রিসিভ করবে। এটা হচ্ছে যারা কলেজে অর্থাৎ যেসব কলেজ হাতে টাকা নিয়েছে, মানে কলেজ নিজে সরাসরি টাকা নিয়েছে, তাদের ক্ষেত্রে তাদের পেমেন্ট রিসিভ হতে অর্থাৎ তাদের আবেদন রিসিভ হতে একটু সময় লাগবে, 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে আপনাদেরকে। তো এক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা 13 তারিখে কলেজে গিয়ে একটু খোঁজ নেবেন এবং বলবেন যে আমাদের আবেদনটি এখনও রিসিভ হয়নি কেন। তখন তারা একটা সময় দিবে অথবা আপনাদেরকে বলে দিবে যে আজকে অথবা কালকে আবেদনটি রিসিভ হয়ে যাবে। তখন আপনারা আবার চেক দিবেন, কারণ অনেক সময় কলেজ কর্তৃপক্ষ মনের ভুলের কারণে আপনাদের আবেদনটি যদি রিসিভ না করে তাহলে কিন্তু পরবর্তীতে অনেক বড় বিপদে পড়বেন। এজন্য আপনারা 13 তারিখ পর্যন্ত অপেক্ষা করে 13 তারিখে অবশ্যই আপনারা কলেজে যাবেন, গিয়ে আপনারা আপনাদের যে আবেদনটি আছে সেটির কথা বলবেন, অর্থাৎ আপনাদের আবেদন যে ফর্মটি আছে সেটি অবশ্যই সাথে নিয়ে যাবেন। আর যদি আপনারা কলেজে আবেদন ফর্ম জমা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে সিঙ্গেল কপি দিয়ে দেওয়া হয়েছে, সেটির সাথে নিয়ে যাবেন, গিয়ে বলবেন যে আপনাদের আবেদন রিসিভ হয়নি। তখন তারা আপনাদেরকে একটি তারিখ বলে দিবে, আপনারা অবশ্যই সেই তারিখে চেক করবেন, যদি রিসিভ না হয় তাহলে আবার কলেজে যোগাযোগ করবেন। আর যারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা টাকা পেমেন্ট করেছেন তাদের আবেদন 72 ঘন্টার ভিতর রিসিভ হয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরে যদি আপনাদের আবেদন রিসিভ না হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কলেজে গিয়ে বলবেন যে আমরা আবেদন করেছি এবং টাকা পেমেন্ট করেছি, কিন্তু এখনও আমাদের আবেদনটি রিসিভ হয় নাই কেন। তাহলে আপনাদের যেই পেমেন্ট করেছেন পেমেন্টের যেই প্রমাণপত্র আছে সেটি দেখতে চাইবে তারা এবং দেখার পর আপনাদের যে আবেদনটি আছে সেটি রিসিভ করে নেবে। তো রিসিভ করার পর আপনারা অবশ্যই পরবর্তীতে আরও একবার চেক করে নেবেন, কারণ আমরা বিগত সময় দেখেছি অনেক স্টুডেন্টই মনে করেছে যে টাকা জমা দিয়েছি রিসিভ হবেই, তো এই আশায় বসে থেকে পরবর্তীতে দেখা গেছে রিসিভ হয় না এবং আবেদনটি বাতিল হয়ে যায়। এবং আবেদনটি বাতিল হয়ে গেলে পরবর্তীতে আর আবেদন করার কোনো সুযোগ থাকবে না, চান্স থাকবে না, কারণ প্রাথমিক আবেদন না হলে আপনারা রিলিজ স্লিপেও আবেদন করতে পারবেন না। তো আপনাদের যেই আবেদন রিসিভের বিষয়টি আছে এটি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদের যদি ভর্তি সংক্রান্ত আরও কোনো ধরনের তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন অথবা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।